এটা হচ্ছে আমাদের প্রথম
ব্লগ ভিডিও।
আমার নাম হচ্ছে কি সানি নাইয়া,
আর আমি হচ্ছে কি সানি নাইয়ার বউ ঋতিকা নাইয়া।
আমি সানি নাইয়ার মা রীতা নাইয়া।
আর আমরা হচ্ছে বালবাটা অডিয়েন্স। আমরা এতটাই গরিব যে 30,000 টাকা দিয়ে মোবাইল কিনে 350 টাকা দিয়ে রিচার্জ করে তোমার এই বালবাটা ব্লগগুলো দেখছি। কি ভাই, তো ভাই করো ভাই সাবস্ক্রাইব, চলে আসছি আমি আবার শোনাবো তোমাদের আমার এই বাণী। তো আমরা আজকে সানি ঋত্বিককে নিয়ে রোস্ট করবো। তো ভিডিও শুরু করার আগে আমার ছোট ছোট ভাই বোনেরা, কাকা যারা কাকিরা, ভিডিওতে দূরে থাকবেন, কারণ এই ভিডিওতে অনেক অশ্লীল ভাষা প্রয়োগ হতে পারে। আর হ্যাঁ, লাগাতে ভুলবেন না হেডফোন।
आइए देखते हैं, बैठचंद मजा आएगा।
এত ফ্রাইড রাইস করো তোমরা, এত খেয়ে চল আমাকে আমার মেয়েকে এতটুকু দিচ্ছ কেন?
কমই তো দিবে, দিবে না তো কি, কারণ তুমি তো দিদি তাছাড়া তুমি হয়তো চাঁদা কম দিয়েছো, তাই তোমাদের কম দিতে চাচ্ছে।
বড় লোক না, আমরা গরিব। খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাবার বাড়ো, খাবো খাবো।
দিদি এতটা গরিব যে সারাদিন শুধু খাই আর খাই। আর এদিক দিদি বলে বেড়াচ্ছে
বড় লোক না, আমরা গরিব।
এই দিদি তুমি সবসময় বলো
বড় লোক না, আমরা গরিব।
তাহলে এত টাকা পয়সা, বাড়ি গাড়ি, এত ভালো ভালো খাবার দাবার কি করে হইলো?
ওর জন্য এই 1.5 লাখ টাকা কোনো বড় কথা
বড় কথা না, খাতে খাতে ঘাম চলে চলে যায়।
হাতে হাতে ঘাম চলে চলে যায়।
ও আচ্ছা, তাহলে এই কান্নাগুলো সব ন্যাকামো ছিল।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
কি আমি ঠিক তো? আমি তো আগেই বলেছি আমরা কি, আর আমরা হচ্ছে বালবাটা অডিয়েন্স।
এই রিং লাইটটা আমাদের লাগছে না, কে নেবে তোমরা বলো। হোম ডেলিভারি ফ্রি, আর দামটা জানিয়ে দাও কমেন্টসে। টাটা।
ও আচ্ছা, নতুন বিজনেস শুরু করেছো নাকি?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
খাসি খাই না, আর মুরগির মাংস ভালো লাগে না।
তাহলে দিদি কি খাওয়া যায় বলো তো?
তাহলে তুমি খাও প্যানিস্টার মুরগির মাংস।
ও আচ্ছা, কিন্তু দিদি তুমি তো বলেছিলে তুমি নাকি
বড় লোক না, আমরা গরিব।
সো গাইস, আজকে ভিডিও এতটুকুই। যদি ভিডিও ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।